সীমান্ত মানেই কি মৃত্যুর শীতল ছায়া? আর কত প্রাণ ঝরবে দুই দেশের বেড়ায়? আজ বলছি এমনই এক হৃদয় বিদারক ঘটনার কথা, যেখানে এক বাংলাদেশি যুবক ফিরলেন না জীবিত, ফিরলেন লাশ হয়ে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সেজামুড়া সীমান্ত। এখানেই ভারতের সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ। পরিবারের দাবি, BSF সদস্যরা ৪০ বছর বয়সী Muradul Islam ওরফে মুন্নাকে ভারতের ভেতরে ডেকে নিয়ে যায়। সেখানে তাকে নির্মমভাবে মারধর করে ফেরত পাঠানো হয়। ফেরার পরেই গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসক ঘোষণা করেন তিনি আর বেঁচে নেই। মুরাদুলের স্ত্রী রত্না আক্তার বলেন, আমার স্বামী কখনো কোনো খারাপ কাজে জড়াননি, তিনি শুধু লিচুর বাগানে কাজ করতেন। সে মানুষটাকেই ডেকে নিয়ে গিয়ে মারা হলো। BSF তাকে ফেরত দেওয়ার পর বিজিবি ধান খেতে ফেলে রেখে চলে যায়। আমরা এই হত্যার বিচার চাই। অন্যদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বলছে ভিন্ন কথা। তাদের দাবি, মুরাদুল নিজে অবৈধভাবে ভারতের সীমান্তে প্রবেশ করেন। তাকে সুস্থভাবেই তারা বাংলাদেশে ফেরত আসতে দেখেছে। তিনি কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন তা এখন পরিষ্কার নয়। তবে বিজিবি বলছে তারা তদন্ত করছে। জানা গেছে, মুরাদুলের ফসলি জমি সীমান্তের একদম কাঁটাতারের কাছেই। সেখানেই দিনভর কাজ করতেন তিনি, কিন্তু বিকেল ৫টার পর থেকে আর বাড়ি ফেরেননি। পরে ধান খেতে তার নিথর দেহ পাওয়া যায়। তাহলে প্রশ্ন উঠেছে, মুরাদুলকে ডেকে নিয়ে গেল কারা? BSF যদি তাকে মারধর করে তবে সেটা কিভাবে অস্বীকার করা হয়? আর বিজিবি যদি তাকে আহত দেখেই থাকে, কেন তাকে সহায়তা না করে ধান খেতে ফেলে রাখা হলো? এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি আমাদের সীমান্ত ব্যবস্থাপনার গভীর ব্যর্থতা? একজন সাধারণ কৃষক, একজন বাবা, একজন স্বামী, সীমান্তে তার জীবনের এই পরিণতি আমাদের আর কতবার দেখতে হবে? এই মৃত্যু কি ন্যায় বিচার পাবে? আপনারাই বলুন, এই ঘটনার প্রকৃত তদন্ত ও বিচার কি জরুরি নয়? ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর যমুনা প্লাসের সাথে থাকুন।